এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন, আসিব না আমি আর এ ভুবনে কোনদিন, আসিব না ইস দিনে দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুইটা হাত তুলে দেখাই দেন আল্লাহরে। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন, আসিব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। হাত নামান, একটু জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আরে ওয়াজের পঞ্চান্ন মিনিট পরে একটা কাগজ আসছে কবর আযাব নিয়ে বয়ান করার জন্য। এই জন্য আমি মাঝখান দিয়া কমিটিদের কথাটা রাখবার জন্য একটা ওয়াজ ঢুকাইয়া দিলাম। এই জন্য ফিলিস্তিনের মুসলমানরা যদি রবের জন্য জীবন দিতে পারে, নবীর জন্য জীবন দিতে পারে, আল্লাহর ঘর রক্ষা করার জন্য জীবন দিতে পারে, আমরা পটিয়ার মানুষ পারি কি পারি না? এই জন্য কবর আযাব সবচাইতে ভয়ঙ্কর। ও যুবক, ঢাকা শহর গেলে আজকেও আমি আসার সময় অনেক আমার ড্রাইভার বলতেছে, হুজুর কাতার যে গেছেন কেমন লাগছে বিল্ডিং গুলা? আমি কাতার যাইও বলছি, কাতার ভাইরা রে, বড় বড় বিল্ডিং দেখে বড় সুন্দর লাগে, একবার ভাবছুনি সেই বিল্ডিং এর মালিক এখন কোথায় আছে? বড় বড় বিল্ডিং এর কাছে যাইয়া বিল্ডিং দেখে আনন্দ কইরো না, ওই বিল্ডিং এর জায়গা যিনি কিনছিল দুইশো বছর আগে, ওই লোকটার কবরের সন্ধান নিয়া ওই কবরের পারে যাইয়া চোখের পানি ফালাইয়া কান্দ, আর আল্লাহরে বলো, আল্লাহ একদিন তো আমরা এই ঘরের মধ্যে চলে আসবো, এই ঘরের মধ্যে তুমি জান্নাতের বিছানা বিছাইয়া দিও। আজ যুবক ভাইয়েরা আমার, ফিলিস্তিনের মুসলমানদের ভালোবাসা বুকের মধ্যে নিয়ে আমি বলে দিয়ে যাই, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। এই দুনিয়া শেষ হওয়ার আগে আমার জীবনের কাছে আজরাইল আসবে। আজরাইল কত বড় জানো নি ও যুবক? আজরাইলের এক মুষ্টি মাটি সমান সমান চল্লিশ মণ। আরেক রেওয়ায়েতে লেখে আজরাইলের এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মণ। বুঝতেই তো পারতেছেন আজরাইলের হাতটা কত বড়। হাত যদি এত বড় হয় তাইলে তার বডিটা কত বড়। সাত সমুদ্র তেরো নদীর পানি যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। এই জন্য আমার নবী বলে, এই দুনিয়া ছেড়ে মানুষ যখন কবরে চলে যাবে, এই কবরে মা যাবে না, ওই কবরে ভাই যাবে না। ফিলিস্তিনি মুসলমানরা জীবন দিতেছে, মনে করছেন গায়ে থেকে রক্ত ঝরতেছে, তাদের কবরের খবর নিয়ে দেখেন, তারা কবরে যাইতে দেরি, ওই কবরে তাদের বিছানার নিচে আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাই দিতে দেরি করে নাই। প্রেমিকের জন্য এই উপহার গিফট আছে না নাই? আর যারা আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইরা, কবরের আযাব বড় কঠিন। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, এই কবর হলো জান্নাতের টুকরা, এই কবর হলো জাহান্নামের গর্ত। ও তানাহাটির ভাই, সুন্দর সুন্দর ওয়াজ শুননা, সেলিব্রেট শুননা শুননা পাগল হইও না। একটা বার নিজের কবরের খবরটা নিজে নেন, আমি কি করছি, কবরে গিয়ে কি জবাব দিব, আল্লাহ দরবারে আমি কি জবাব দিব। তাই তো আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত। এক যুবকের দল, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন টান দিব সবাই আল্লাহর দরদ মাখা কণ্ঠে ডাক দিবেন। সাহাবীরা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, আমরা জানতে চাই বেনামাজের জন্য কবরের ভিতরে তিনটা শাস্তি কি কি? আমার নবী আপনার নবী বলে, ওই উম্মত, বেনামাজি হইয়া কবরে গেলে ওই কবরের মাটি দুই পাশের যেই মাটি আছে, এই মাটিগুলা তোমার বডিটারে এমন ভাবে চাপা মারবো, এমন ভাবে চাপা মারবো, ডান পাশের হাড্ডি গুলি বাম পাশের হাড্ডির ভিতরে ঢুইকা যাইব রে আমার তানাহাট বাজারের বাবারা। মনে কি পড়ে না গো বাবা? এই বাজার ব্যবসায়ী কমিটিদের অনেক সভাপতি ছিল, তারা কিন্তু অনেকে কবরে চলে গেছে। এই বাজার ব্যবসায়ী জীবনে বহুত কমিটি হইছে, যারা মাহফিল এখানে আয়োজন করত, এমন অনেক মানুষ আজকে কবরে চলে গেছে, কিন্তু কবরে কেমন আছে জানি না। এই কথাটা আমি দুইটা জায়গায় ওয়াজ করলে সহ্য করতে পারি না। একটা হলো মা বাবার ওয়াজ, আর একটা কবর ওয়াজ, আর একটা হলো কারবালার ওয়াজ। এই জন্য বড় মায়া লাগে, আমার বাবারে পৌনে চার বছর আগে কবরে ঢুকাইয়া দিয়াইলাম, কবরে সুখে কিনা দুঃখে আছে আমি জানি না। আমার দাদা শত বছর আগে চলে গেছে, দুঃখে কিনা সুখে আছে আমি তাই জানি না। যুবক, আমার নবী বলে বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিটা তোমার চাপা মারো, বাম পাশের হাড্ডির ভিতর ঢুকাইয়া দিব, বাম পাশের হাড্ডির মধ্যে চাপা মারো, তোমার হাড্ডির ভিতরে ঢুকে যাইব। বডিটারে এমন ছোট বানায়া কবরটারে এমন সংকোচন করে দিবে রে বাবা। আমার নবী বলে ওই সময় কবরের মানুষটা মাটির চাপা খাইয়া এমন জোরে চিৎকার মারবো। আমার নবী বলেন, এই কান্নার আওয়াজ যদি কোন মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানের পর্দা পাইটা রক্তক্ষরণ হইয়া লোকটা মারা যাইত। আমার নবী বলে কবরের মানুষগুলো এমন ভাবে হাউ মাউ কইরা সকাল সন্ধ্যা কান্দে, এই কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোনো মানুষের কানের মধ্যে লাগতো, মানুষ তিন বেলা খাইতে পারতো না, ভালো করে ঘুমাইতে পারতো না, এই আওয়াজে কানের পর্দা পাইটা মারা যাইত, জানাজা করার মানুষ খুঁজে পাইতো না। যুবক, আমার নবী বলে মাটি চাপা মারবো বেনামাজি রে। দুই নম্বর হলো এই কবরের ভিতরে সাপ ঢুকাইয়া দেওয়া হবে, সাপ তোমার সবল মারবো। তিন নম্বর হলো এমন ভাবে তোমার কবরে জাহান্নামের আগুনের উত্তাপ দেওয়া হবে, এই কবরের ভিতরে আগুন দেওয়ার কারণে তোমার কবরের ভিতরে এমন আযাব শুরু হইয়া যাবে। ওই আমি কবরের মধ্যে জাহান্নামের আগুনের উত্তাপ দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। থানা হাট বাজার আগুন লাগলে ফায়ার সার্ভিস আসবে, কিন্তু আমার ঘরের পাশে কবর, এই খবর নেওয়ার কোনো সাধ্য কাহারও নাই। এই কবরের মানুষটা তোমার বাবা, কবরে সুখী কিনা দুঃখে আছে আমি জানি না। ও যুবকের দল, এই জন্য নামাজ পড়বেন। তাই তো আমার নবী আপনার নবী বলেছেন, কবরটা হলো জান্নাতের টুকরা, আবার কবরটা হলো জাহান্নামের গর্ত। যুবক, এই দুনিয়ার বন্ধু বলো কোনো কাজে আসবে না। আমি মারা গেলে আমার সম্পদের বাগ নেওয়ার মানুষ অভাব হবে না, কিন্তু আমার কবরের শাস্তির বাগ পৃথিবীর কেউ নিবে না। শাস্তির বাগ কি? আমার বডির পাশে আমার মা বসা থাকে, আপনার বডির পাশে আপনার ভাই বসা থাকবে। আজরাইল আইসা যখন আপনার রুহটারে নিয়ে যাবে, আপনার যে যন্ত্রণা শুরু হবে, আপনার মরণের কষ্ট যে শুরু হবে, আপনার কষ্টের বাগ নেওয়ার কোনো মানুষ থাকবে না।
এই জন্য যুবক, পৃথিবীর কেউ আপন নয়। এই জন্য আমি বলছিলাম, যদি কবরের মধ্যে আপন হইতে চাও, ইমান লাগবে আর নেক আমল লাগবে, এছাড়া আমাদের কোনো উপায় নাই। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট।